গুড মর্নিং বন্ধুরা, মাদার অ্যান্ড সন ব্লগে সবাইকে স্বাগত জানাই। এই যে আমি ভোর 3টের সময় উঠে রেডি হয়ে স্টেশনে চলে এসেছি সুন্দরবন যাওয়ার জন্য আমার বাপের বাড়ি। ট্রেনও ওদিকে চলে এসেছে, স্টেশনে ঢুকছে। কি ঠান্ডা বাইরেটা, এতটা ঠান্ডা যে কাঁপছে দেহ গা হাত পা সব। ট্রেনটাও ঢুকে পড়েছে স্টেশনে। এই যে বিতান বসে আছে এখানে, শীতে এসে তারও কাঁপুনি চলে এসেছে। এই ট্রেনটা সোজা হাওড়া গিয়ে থামবে, মাঝখানে কিছুটা আমি দিতে পারিনি, কিছুটা অংশ শিয়ালদায় চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছ শিয়ালদা স্টেশনে চলে এসেছি আমরা। এবার ক্যানিং লোকাল ধরবো। ট্রেনে উঠে পড়েছি, কিছুক্ষণের মধ্যে ট্রেনটা ছেড়ে দেবে। প্রায় 1 ঘন্টা 45 মিনিট মতো ট্রেনে বসে থেকে থেকে আমরা শেষ পর্যন্ত হচ্ছে ট্রেন থেকে নামলাম।
এবার নেমে যাবো আমরা।
তারপর বাসে উঠবো এবার। এই যে বাসে উঠে পড়েছি, বাসটাও ছেড়ে দিয়েছে। বাসটাতেও 1 ঘন্টা 10 মিনিট মতো বসে থাকতে হবে, তারপরে গিয়ে গদখালি নামতে হবে। নেমে ভটভটি ধরে ওপারে গোসাবা, তারপর সুন্দরবন। দেখতে থাকো, আশা করছি ব্লগটা ভালোই লাগবে তোমাদের। আমরা বাস থেকে নেমে পড়েছি, নেমে জেটি ঘাটের দিকে আমি আর বাবু এগিয়ে যাচ্ছি। এই দেখো জেটি ঘাটটা,
আবার একদমই না, একেবারে যা হবে বাড়ি গিয়ে।
এখান দিয়ে ভটভটি ধরে আমরা ওই পারে গোসাবার পাড়ে গিয়ে নামবো। দেখো কত টুরিস্ট বোট সব সুন্দরবন যাওয়ার জন্য ওরা রেডি হচ্ছে, ওরাও যাবে সুন্দরবন ঘুরতে।
এইখান দাঁড়া,
আর আমরা খেয়ার জন্য বসে আছি, ভটভটি চেপে ওপারে গিয়ে নামবো গোসাবায়, তারপরে হচ্ছে ইঞ্জিন গাড়ি ধরে যাব বাপের বাড়ি। দেখো কত নৌকা, অনেক নৌকা, সব টুরিস্টের জঙ্গল দেখতে যাবে, সব বিদেশ থেকে কলকাতা থেকে এসেছে। অতগুলো নৌকা সব যাবে 3 দিন 5 দিন ট্যুর করতে জঙ্গলের ভেতর। এই যে আমরা ভটভটিতে উঠে পড়েছি, আর কিছুক্ষণের মধ্যে আমরা নেমেও গেলাম গদখালি। দিয়ে ওই যে বাবা আর বাবু আগে যাচ্ছে, বাবুকে হাত ধরে নিয়ে যাচ্ছে বাবা।
থাক থাক, রিং লাইটের জন্য তোর জীবনটা যাচ্ছে।
ও তো খুব বদমাইশি করছে, দুষ্টুমি করে খুব, ওই জন্য ওকে বাবা নিয়ে যাচ্ছে আগে, আর আমি একটু পেছনেই আছি। বাবু যে টোটো গাড়িটায় বসে আছে, ওই টোটো গাড়িতে করে আমরা যাবো জটিরামপুর খেয়াঘাট। এই টোটোটাও ছেড়ে দিয়েছে কিছুক্ষণের মধ্যে, আর কিছুক্ষণ বাদেই আমরা চলে যাব। আর এই যে দেখতে পাচ্ছি এটা হচ্ছে আমাদের খ্রিস্টানদের গির্জা। হচ্ছে এখানে যীশু খ্রিস্টের।
নদীটা অনেক সুন্দর, কি সুন্দর দেখতে লাগছে। এবারে আমরা জটিরামপুরে খেয়ায় গিয়ে উঠবো। এই দেখো নদীটার জোয়ারের জলে কি সুন্দর দেখতে লাগছে, কত বড় নদী হয়ে কি সুন্দর দেখতে লাগছে। বাবু আর আমি যাচ্ছিলাম, দিয়ে এবার আমরা জেটি গাছের ঘাটের প্রায় কাছাকাছি চলে এসেছি। আর খেয়ায় উঠবো, আর কিছুক্ষণের মধ্যে খেয়াও ছেড়ে দিয়েছে আর আমরা পৌঁছেও গেছি। যেটা হচ্ছে সুন্দরবনে পৌঁছে গেছি। কি সুন্দর দেখতে লাগছে দেখো ওখানকার জঙ্গলটা। আর আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, আশা করছি সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এই কামনা করি।